আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to my channel as Bangla two. আজ রোজ সোমবার চলে আসলাম কাশিমপুর নামার বাজার হাটে। এই হাটে দেশি বিদেশি কবুতর ও সব ধরনের পাখি পাওয়া যায়। এই হাটটি সকাল সাতটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত স্থায়ী হয়। আর আজকে প্রায় তিন দিন পরে আপনারা রোদ দেখতে পাচ্ছেন, জনসমাগম অনেক বেশি। আস্তে আস্তে কবুতর উঠতেছে হাটে। আর এই হাটটি আপনারা অনেকে জানেন যে একবার নদী ঘেঁষা, নদীর পাশেই বসে, আপনার খুব সুন্দর পরিবেশ। আর যারা আমার ভিডিওটি এখন দেখছেন, যারা নতুন তারা সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন আজকের হাটে কী কী কবুতর উঠলো আপনাদেরকে দেখাই ও দাম জানাই। আপনারা আমার সামনে যে খাঁচাটি দেখতে পাচ্ছেন, খাঁচায় কবুতর অনেক কম, কিন্তু কম হলেও যেই দুই জোড়া কবুতর আছে খুব ভালো এবং কি দামি কবুতর। আপনারা হয়তো নাম শুনেছেন কখা ও বাসিরাজ। এখানে এই এক জোড়া কবুতর আর ওই এক জোড়া কবুতর আছে। বড় ভাই, এই জোড়াটা কি? এটা কি কখা? এটা রানিং?
রানিং।
এই জোড়ার দাম কত চাইতেছেন?
জোড়াটার দাম দিয়েছি চার হাজার।
এই জোড়াটির দাম চা হচ্ছে চার হাজার টাকা। আর ভিডিও শেষে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের সাথে কল করে আপনারা দামাদামি করতে পারবেন। আর ভাইয়া, এই যে এখানে যে কখাটা দেখা যাচ্ছে, এটা কি?
এটা পেয়ার,
এটা কি বাসিরাজ না কোখা?
এটা বাসিরাজ
এটা হচ্ছে বাসিরাজ। এটার দাম কত চাইতেছেন?
ছয় হাজার।
এই জোড়াটির দাম চা হচ্ছে ছয় হাজার টাকা। ভাইয়ার কাছে আরও কালেকশন আছে, আপনারা ইচ্ছা করলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কালেকশনগুলো দেখতে পারবেন এবং কি নিতে পারবেন, কিনতে পারবেন।
এটা কি পায়রা না পায়রি?
আর এই যে সাদা একটা দেখা যাচ্ছে, এই একটা আর ওই যে একটা, এটা কি?
হ্যাঁ, এটা গড়া
এটা হচ্ছে একটি গররার জোড়া, খুবই সুন্দর, আপনারা ভালো করে দেখেন। এই গররার জোড়াটা কত চাইতেছেন ভাই?
পনেরোশো।
এই গররার জোড়াটির দাম চা হচ্ছে পনেরোশো টাকা। আর ভাই আপনার পাশের খাঁচা দেখা যাচ্ছে একটা কিং না? এটা এটা ব্ল্যাক কিং, এটা কি রানিং?
হ্যাঁ, এটা কি রানিং?
এই জোড়াটির দাম কত চাইতেছেন?
জি, ছয় হাজার।
এই কিং জোড়াটির দাম চা হচ্ছে ছয় হাজার টাকা। দেখতে খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে। ভাইয়া তো নিয়মিত হাট করেন তাই না?
হ্যাঁ,
ভাইয়ার নাম্বারটি দেন।
zero one seven three nine double four three one double nine.
Zero one seven three nine double four three one double nine. যারা আপনারা কখা, বাসিরাজ, স্প্রিং এবং কি ফেন্সি আইটেম কালেকশন করতে চান তা ভাইয়ার এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর আপনারা কল দেওয়ার আগে যে নাম্বারটির সাথে ব্যক্তির মিল আছে কিনা ওটা যাচাই করে নেবেন, নাহলে প্রতারণার শিকার হলে আমাদের চ্যানেল কোনো প্রকার দায়ী থাকবে না।
আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো লক্ষা কবুতর। আমরা এখন চলে আসলাম হানিফ ভাই খাঁচার সামনে। উনি আসছেন সখীপুর থেকে, কাশিমপুর হাটে আজকে আসছেন। তখন আর কবুতরগুলোর নাম জানার চেষ্টা করবো আমরা এখন বর্তমানে, এবং কি দামও জানাবো, স্ক্রিনে আপনার নাম্বারও দিয়ে দিব। যারা সংগ্রহ করতে চান তারা ভাইয়ার কাছ থেকে এই কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া আপনি তো অনেক লক্ষা নিয়ে আসছেন দেখা যাচ্ছে, এগুলো কি জোড়া?
হ্যাঁ জোড়া, সব রানিং জোড়া
এগুলো হচ্ছে সব রানিং জোড়া তাই না? কোনটার সাথে কোনটা জোড়া ভাইয়া?
ভাই। এটা জোড়া এটা, আর এটা জোড়া এটা, আর এটা জোড়া এটা।
হ্যাঁ এখানে তিন জোড়া দেখতে পাচ্ছেন, ভাইয়া খুব সুন্দর করে মিলিয়ে দিচ্ছে। ভাইয়া কোন জোড়াটার দাম কত চাইতেছেন? এই জোড়াটার দাম কত চান?
এটা ভাই দুই হাজার ছেড়ে দেবো,
এই জোড়াটি দুই হাজার টাকা হলে ছেড়ে দিবে।
আর এগুলো পঁচিশশো করে।
আর এখানে দুই জোড়া দেখতে পাচ্ছেন, এগুলো হলো পঁচিশশো টাকা জোড়া। ভাইয়া কি খামার আছে?
হ্যাঁ ভাই আমার খামার আছে।
ভাইয়ার খামার আছে সখীপুরে। আর ভাইয়া নিচে যে কবুতরগুলো দেখা যাচ্ছে সেগুলো আপনার?
হ্যাঁ এগুলো আমার।
এই যে এখানে একটা সিলভার কালার দেখা যাচ্ছে, এটা কি?
এটা ভাই এক একজনে এক এক নাম বলে।
এটা কি হোমা?
হ্যাঁ মিনি হুমা।
এটা হচ্ছে মিলি হোমা, কিন্তু কালারটা সিলভার। এই জোড়াটা রানিং?
না এটা রানিং না,
এটা নিউ এডেল। কত চাচ্ছেন এটার দাম?
এটা ভাই চাইতেছি দুই হাজার টাকা।
এই জোড়াটির দাম চাওয়া হচ্ছে দুই হাজার টাকা। আর এই যে পাশে একটা দেখা যাচ্ছে, এটা কি? এটা হোমা?
ওটা হুমা, ওটা নর।
এটা কি নর না মাদি? এই নটটা কত চাইতেছেন দাম?
ওটা ভাই মানে পাঁচশোর উপরে যাইতে হবে।
এটা হচ্ছে পাঁচশোর উপরে যেতে হবে, আলোচনা সাপেক্ষে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর এগুলো দেশি না?
হ্যাঁ হ্যাঁ গিরিবাজ আছে।
এখানে দেশি চারটি কবুতর আছে। এটা সিঙ্গেল যার নর মাদি প্রয়োজন আপনার স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করে নিতে পারেন। ভাই আপনার নাম্বারটা একটু শেয়ার করেন।
হ্যাঁ zero one seven nine seven two one eight double nine two
Zero one seven nine seven two one eight double nine four double nine two, sorry double nine two হবে লাস্টে।
double nine two.
যারা আপনার এই লক্ষা কালেকশনগুলো করতে চান বা ফেন্সি আইটেমগুলো কালেকশন করতে চান, ভাইয়ের সাথে এই নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে দামাদামি করতে পারবেন
এগুলো আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আর যারা ভাইয়ার খামারও ভিজিট করতে চান, ভাইয়ের সাথে যোগাযোগ করে তার খামার ভিজিট করতে পারবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন একটি সিরাজির জোড়া, এটা হচ্ছে একটি রানিং পেয়ার। ভাই এটা কি ডিম বাচ্চা করা? এই জোড়া কত চাইতেছেন? এই জোড়াটির দাম চাওয়া হচ্ছে বত্রিশশো টাকা।
আপনারা এখন দেখতে পাচ্ছেন একটি লক্ষার জোড়া, এখানে একটি বেবি আছে আর জোড়াটা আছে রানিং। ভাই রানিং জোড়াটা কত চাইতেছেন?
জোড়া পঁচিশশো।
এই রানিং জোড়াটির দাম চা হচ্ছে পঁচিশশো টাকা।
জোড়া পিস হলো ষাট টাকা পিস।
এটা তার গ্যারান্টি দেওয়ার কোনো প্রয়োজন নাই, সাথেই বেবি আছে দেখতে পাচ্ছেন। আর আপনারা এখানে একটা সাদা কবুতর দেখতে পাচ্ছেন। ভাই সাদাটা কি ভাইয়া?
যেটা খুব ভালো, এটা মাঝে, এটা হলো নর।
না এটা কি জাতটা কি? এটা কি জাত? এটা হচ্ছে একটি নতুন কবুতর, পায়ের ফেদারটা ছোট, এটা নর্মাদি কনফার্ম। ভাই এই জোড়া কত চাইতেছেন?
জোড়া পনেরোশো।
এই জোড়াটির দাম চা হচ্ছে পনেরোশো টাকা। এখন আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া চিলা। ভাইয়া চিলাটা কি ফ্রেশ?
হুম, ফ্রেশ, ডিম বাচ্চা করছে।
এই জোড়াটি ফ্রেশ, ডিম বাচ্চা করা। কত চাইতেছেন দাম?
দাম দুই হাজার।
এই জোড়াটির দাম চা হচ্ছে দুই হাজার টাকা। আর যে পাশে এক জোড়া হলুদ দেখা যাচ্ছে, এটা কি ভাইয়া?
এগুলো কি আছে?
এটা হচ্ছে গিয়াচলি, এটাও রানিং পেয়ার। এটার দাম কত চাইতেছেন?
এটা বারোশো টাকা।
এই জোড়াটির দাম চা হচ্ছে বারোশো টাকা। আপনারা এখন দেখতে পাচ্ছেন এটা মুখির জোড়া বাচ্চা সহ, এখানে চার পিস, দুই পিস হচ্ছে বাচ্চা আর দুই পিস হচ্ছে রানিং। ভাই রান
মানে একবার ষোলোশো টাকা। ষোলোশো।
আপনার রানিং জোড়ার দাম চা হচ্ছে ষোলোশো টাকা। আর বাচ্চা জোড়া কত পড়বে ভাইয়া?
এক হাজার টাকা।
আর বাচ্চা জোড়ার দাম পড়বে এক হাজার টাকা। আর চারটে যদি একসাথে কেউ নিতে চান তাহলে একটু কম বেশি করা যাবে। ভাইয়া নাম্বারটা দেন।
আমার নাম্বার হলো zero one seven zero one six two four পাঁচশো তিনশো আশি।
Zero one six two four পাঁচশো তিনশো আশি। আপনারা যে কালেকশনগুলো দেখলেন, যদি এগুলো সংগ্রহ করতে চান তাহলে ভাইয়ার এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আপনারা এখন যে জোড়াটি দেখতে পাচ্ছেন এটা হলো একটি ম্যাকপাই, ইয়েলো ম্যাকপাই। এটা কি রানিং? এই জোড়াটি রানিং, হালকা মিসমার্ক আছে গলায় দেখতে পাচ্ছেন। কত চাইতেছে জোড়াটা? এই জোড়াটা কত চাইতেছেন? এই জোড়াটির দাম চাওয়া হচ্ছে তিন হাজার টাকা।
আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন একটি লাল বোম্বাই। আপনার এই দুইটা হচ্ছে জোড়া। এই জোড়া কত চাইতেছে লাল?
তিন হাজার টাকা ভাইয়া।
এটা হচ্ছে একটি রানিং পেয়ার, দাম চাওয়া হচ্ছে তিন হাজার টাকা। মাথার জুটি মাশাআল্লাহ খুবই সুন্দর। মাক্সিটা সোজা করো, এটা সোজা হয়েছে, থাক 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 থাক, হয়েছে, হয়েছে, হয়েছে। এই জোড়া, এই জোড়া, হ্যাঁ রাখ, সমস্যা নেই, সমস্যা নেই। এখন যে কবুতরটি দেখতে পাচ্ছেন এটা হলো একটি মাক্সি হোমা, বিগ সাইজ, খুবই সুন্দর রানিং। এটা হচ্ছে নর, আর এই যে এটা হচ্ছে মাদি। এই জোড়া কত চাইতেছ নর মাদি মাক্সি? এই মাক্সি জোড়াটির দাম চাওয়া হচ্ছে তিন হাজার টাকা। এটি খুবই সুন্দর একটি জোড়া, নর মাদি কনফার্ম। তোমার এখানে তো অনেক কবুতর দেখা যাইতাছে, এগুলা তুমি সিঙ্গেলও বিক্রি করো?
সিঙ্গেলে বিক্রি করে ভাইয়া, জোড়া বিক্রি।
এখানে আপনার অনেক কবুতর দেখা যাচ্ছে, জোড়া আছে, সিঙ্গেল আছে, যা যেটা প্রয়োজন নিতে পারবেন। আর কাশিমপুর হাটে কম প্রাইজে অনেক কবুতরই পাওয়া যায়, ফেন্সি আইটেমও পাওয়া যায়, দেশি আইটেমও পাওয়া যায়। আপনি এখানে দেখতে পাচ্ছেন কষাগোলা গিরিবাস, হোমা, বোম্বাই, কালো বোম্বাই, মাক্সি হোমা, সব জাতের কবুতরই এখানে আছে। আমরা এখন ওর নাম্বারটি দিয়ে দিয়েছি আপনাদেরকে, আপনারা যারা এখান থেকে সিঙ্গেল কবুতর ও জোড়া সংগ্রহ করতে চান তারা তার সাথে যোগাযোগ করতে পারবেন। বলো তোমার নাম্বারটা বলো।
Zero one double nine one six nine zero nine zero six.
Zero one double nine one six nine zero nine zero six. আপনারা কালেকশনগুলো দেখলেন, যাদের সিঙ্গেল কবুতর প্রয়োজন তারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন এই নাম্বারে ফোন দিয়ে। আপনারা এখন যে জোড়াটি দেখতে পাচ্ছেন এটি হলো একটি স্প্রিং কষাগোলা পাঙ্খির ফ্যাট। এটি হচ্ছে একটি রানিং জোড়া। হ্যাঁ বড় ভাই, রানিংটা কত চাইতেছেন? এটা পাঙ্খি ফ্যাটটা, পাঙ্খিটা কত চাইতেছেন? এই পাঙ্খি ফ্যাটের দাম চাওয়া হচ্ছে পঁচিশশো টাকা, দুই হাজার টাকা করে সেল করবে। আর এই যে সিঙ্গেল একটা মাদি দেখা যায়, এটা কত চাইতেছেন? এটা মাদি কত চাইতেছেন? এটা এই মাদিটার দাম চাওয়া হচ্ছে সাতশো টাকা, এটা পাঁচশো টাকা হলে ছেড়ে দিবে, খুবই সুন্দর। আর এই যে শর্ট কিং এর মাদি দেখা যাচ্ছে একটা, এটা কি রানিং? এই মাদিটা কি রানিং? কত চাইতেছেন এটা?
এই মাদিটির দাম চাওয়া হচ্ছে তিন হাজার টাকা, আলো পঁচিশ হলে ছেড়ে দিবে। ভাইয়া নাম্বারটা দেন।
Zero one
Zero one
zero one four
four
zero six
zero six three two
three two six five nine three.
six five nine three. তা আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে পাঙ্কের ফ্যাট ও শর্ট কিংয়ের মাদি এগুলো সংগ্রহ করতে পারবেন।
আলাদা বেতন পাই এটা।